হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new video. So আজকে এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি ইউটিউবের কত ভিউজে কত টাকা দেয়, মানে ইউটিউবের একটা ভিউতে, ভিডিওর ভিউতে একটা ভিউতে কত টাকা দেবে আপনাকে। এরকম সবার মনে একটা ডাউট আছে, সবার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খায়, অলওয়েজ খায়। এটা আমি জানি যারা ইউটিউবে আসার চিন্তা ভাবনা করছে বা যারা ইউটিউবে অলরেডি আসছে মনিটাইজেশন পায় নাই, তাদের মনে এই জিনিসটা অলওয়েজ ঘুরপাক খাবে যে ভাই ইউটিউবের এক ভিউতে কত টাকা দেয়, মানে কত ভিউতে কত টাকা দেয়। যেমন এক হাজার ভিউতে কি এক ডলার দেয়, নাকি এক হাজার ভিউতে দশ হাজার টাকা দেয় বা দশ ডলার দেয়। সো এই কোয়েশ্চেনটা সবার মনে আছে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে টোটাল জিনিসটা আমি বুঝিয়ে দেবো এবং ফুল অ্যানালাইটিক্স আমি একদম প্রুফ সহকারে দেখিয়ে দিব যে আমার একটা ভিডিওতে কত ভিউতে কত টাকা আসছে। এবং এটা একটা ভিডিও না, আমি দুই তিনটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেবো, অ্যানালাইটিক্স সহ একদম প্রুফ সহ দেখাবো যে কত ভিউতে কত টাকা দিয়েছে ইউটিউব আমাকে। সো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই ইউটিউবের আর্নিং রিলেটেড যত কিছু আছে আপনি সব বুঝতে পারবেন। কত ভিউতে কত টাকা দেয়, কীভাবে আর্নিংটা হয়, কি কোন কোন মাধ্যমে সবথেকে বেশি আর্নিং হয়, এভরিথিং কিন্তু আমি এই ভিডিওতে কথা বলবো। সো প্লিজ ভিডিওটি মনোযোগ একদম শেষ পর্যন্ত দেখবেন, এতে আপনার উপকার হতে পারে। সো ইনশাল্লাহ উপকারী হবে, অপকার হওয়ার কোনো কিছু নাই। সো চলুন আগে এবারে শুরু করা যাক আজকের ভিডিওটি। যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের earning related video, online earning video এবং ট্রিপ অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে রাখতে পারেন। সো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। ইউটিউবের ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আমি আপনাদেরকে দুইটা ভিডিও অ্যানালিটিক্স দেখাবো, মানে যেটাই সব থেকে বেশি ভিউজে কম আর্নিং হয়েছে এরকম একটা দেখাবো, আরেকটা দেখাবো একদম ভিউজের সমান আর্নিং হয়েছে। দুইটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। সো আমি এখানে ফার্স্টে একটা ভিডিও ওপেন করে নিতেছি। আমি কন্টেন্ট অপশনে চলে যেতেছি। কন্টেন্ট অপশনে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে প্রায় একুশ হাজার ভিউজ আসছে দুই মাসে, এবং এটার মধ্যে আটশোটা লাইক রয়েছে, দুইশোটা দুশো ছয়টা কমেন্টস রয়েছে। আমি আপনাদেরকে দেখাইতেছি এই ভিডিওতে আমি কত টাকা আর্নিং করছি। এবং আরেকটা কথা বলে দিতেছি, ইউটিউবে কিন্তু যদি কোনো ভিডিও আট মিনিটের উপরে হয়, মানে আট মিনিটের উপরে যদি কোনো ভিডিও আপনি দিতে পারেন, সাত মিনিট বা আট মিনিটের উপরে যদি কোনো ভিডিও দিতে পারেন, ওই ভিডিওতে কিন্তু আপনি নিজে অ্যাড সেট করতে পারবেন, নিজে অ্যাডগুলো কিন্তু বসাইতে পারবেন যে এত মিনিট পর পর এত মিনিট পর পর এতগুলো অ্যাড শো করবে, ওই অ্যাডটা কিন্তু আপনি নিজে কাস্টমাইজ করতে পারবেন। সো চেষ্টা করবেন ভিডিওগুলো লং করার জন্য, এতে আপনাদের লাভ হবে। সো আমি আপনাদেরকে দেখাইতেছি এই ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন আমি ছয় ফেব্রুয়ারি আপলোড করছি, মানে প্রায় দুই মাস আগে আপলোড করছি। দেখতে পাচ্ছেন এখানে ছেষট্টি দিন উনিশ ঘন্টা আগে আপলোড করা, এবং এটার মধ্যে মনিটাইজেশন অন রয়েছে এবং ভিউজ আসছে একুশ হাজার আটশো। সো আমি আপনাদের ফুল অ্যানালাইটিক্সটা দেখিয়ে দিতেছি এবং এই ভিডিও থেকে কত টাকা আর্নিং হয়েছে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিতেছি। সো আমার এই ভিডিওতে ভিউজ আসছে একুশ হাজার আটশো তেরোটা, ঠিক আছে। এখানে ওয়াচ টাইম হয়েছে সাতশো পঁয়ষট্টি ঘন্টা এবং এই ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবার আসছে তিনশো দুইটা। এখন দেখা যেতেছে এই ভিডিওতে আমার আর্নিং কত হয়েছে। সো আর্নিংটা দেখলে অনেকে বিশ্বাস করবেন না যে ভাই একুশ হাজার ভিউতে কমপক্ষে তো দশ ডলার আর্নিং হবে। যাই হোক ভাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ আমার এই ভিডিওতে সাত ডলার সাতাশ সেন্ট আর্নিং হয়েছে, যেটা আমাদের বাংলা টাকায় প্রায় আটশো টাকা সাড়ে আটশো টাকা এরকম হবে।
ঠিক এরকমই হবে, এর বেশি যাবে না, মানে আটশো সাড়ে আটশোর বেশি যাবে না, আটশো পঞ্চাশ টাকার বেশি যাবে না। সো যাই হোক, এই সাত ডলার কিন্তু আমার এই একুশ হাজার আটশো তেরোটা ভিউ থেকে আর্নিং হয়েছে, ঠিক আছে। এই আর্নিংটা কিন্তু পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু করে বারোই এপ্রিল পর্যন্ত ফুল একটা অ্যানালাইটিক্স আপনাদেরকে দেখিয়ে দিলাম, মানে ছেষট্টি দিনের আর্নিং এই এক ভিডিওর। তো এখন আপনি দেখা দিচ্ছি যে আমার এই ভিডিওটাতে যে সাত ডলার আর্নিং হলো একুশ হাজার ভিউতে, কত হাজার ভিউতে কত ডলার আসছে। সো আমি রেভিনিউ সেকশনে একটা ক্লিক করতেছি, রেভিনিউ সেকশনে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করতেছি, এখানে দেখতে পাচ্ছেন যে ভিউজ আসছে একুশ হাজার সাতশো কাউন্ট হয়েছে এবং আটশো কাউন্ট হয় নাই, সাতশো কাউন্ট হয়েছে। একুশ হাজার সাতশো ভিউতে পার ওয়ান কে ভিউতে আরপিএম হয়েছে, মানে আর পার ওয়ান কে ভিউতে আমার আর্নিং হয়েছে চৌত্রিশ সেন্ট, বাংলা টাকা যেটা প্রায় চল্লিশ টাকার কাছাকাছি যাবে, চল্লিশের বেশি হবে না, মানে পার ওয়ান কে ভিউতে আমি চৌত্রিশ সেন্ট করে পাইছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আরপিএম কিন্তু মানে এখানে আমি কিন্তু পার ওয়ান কে ভিউতে চৌত্রিশ সেন্ট করে আর্নিং করছি। এইগুলো একটা ভিডিও যেটার মধ্যে একুশ হাজার ভিউতে আমি সাত ডলার আর্নিং করছি, ঠিক আছে। তারপর আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাই দিচ্ছি যেটার মধ্যে আমার অনেক বেশি ভিউজ আসছে। সো এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন শপিক্স হান্ড্রেড প্রোর ভিডিও। সো এটার মধ্যে আমার আর্নিং কত হয়েছে আমি সেটা আপনাদের দেখা দিচ্ছি। ফার্স্টে বলতেছি ভিউ কত আসছে, এটার মধ্যে ভিউ আসছে এক লাখ তেরো হাজার, লাইক আসছে তিন হাজার প্লাস, এবং এই ভিডিওটা আপলোড করছি একশো সাতান্ন দিন তিন ঘন্টা আগে, মানে আটই নভেম্বর আপলোড করা হয়েছে। সো আমি এই ভিডিওটার অ্যানালাইটিক্স আপনাদেরকে দেখাই দিতেছি। সেখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এক লাখ তেরো হাজার নয়শো আঠারোটা ভিউ, এবং এই ভিডিও থেকে আমার ওয়াচ টাইম আসছে পাঁচ হাজার, টোটাল পাঁচ হাজার ওয়াচ টাইম আসছে, এবং এই ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবার আসছে ওয়ান পয়েন্ট ফোর কে। আর এই ভিডিও থেকে আমার আর্নিং হয়েছে একশো সাত ডলার, মানে ভিউজের কাছাকাছি কিন্তু আর্নিং হয়েছে এই ভিডিওটা থেকে। একশো এক লাখ ভিউ পর্যন্ত, যখন এক লাখ ভিউ পর্যন্ত আমার এই ভিডিওতে কিন্তু পার হাজার ভিউতে এক ডলার সামথিং আসছে। সো এই ভিডিওটাতে কিন্তু এক লাখ তেরো হাজার ভিউতে একশো সাত ডলার আর্নিং করছি, মানে বাংলা টাকা যেটা প্রায় এগারো হাজার টাকার কাছাকাছি। সো এখানে আমি রেভিনিউ অপশানে ক্লিক করতেছি, রেভিনিউ অপশানে ক্লিক করে আপনাদেরকে দেখা দিতেছি এখানে কত ভিউতে আমি কত টাকা করে পাইছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এক লাখ তেরো হাজার ভিউতে পার ভিউতে আমি মানে পার কে ভিউতে, পার কে মানে এক কে ভিউতে আমি পাইছি পঁচানব্বই সেন্ট করে, পঁচানব্বই সেন্ট মানে বাংলা টাকা যেটা একশো টাকার উপরে, ঠিক আছে, এক ডলারের সামথিং, এক ডলার হবে না আর কি, মানে একশো টাকার উপরে হবে, কিন্তু ডলার তো পঁচানব্বই সেন্ট, মানে পার ওয়ান কে ভিউতে আমি পঁচানব্বই সেন্ট করে কিন্তু এই একটা ভিডিও থেকে আর্নিং করছি। এবং আমার এমনও কিছু ভিডিও আছে যেসব ভিডিওগুলো থেকে আমার পার ভিউতে মানে ওয়ান কে ভিউতে আরেকটা ভিডিও আমরা দেখাইতেছি, সবটেক্সেরই ভিডিও আরেকটা দেখাইতেছি, যেগুলো টপ ভিউজ আসছে আমি ওই ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তেরো হাজার ভিউজ আসছে, পাঁচশো আট ঘন্টা ওয়াচ টাইম আসছে, একশো আটান্নটা সাবস্ক্রাইবার আসছে, এবং এই ভিডিওতে আর্নিং হয়েছে মাত্র সাড়ে তিন ডলার সামথিং, মানে তিন ডলার আটষট্টি সেন্ট। ভিউ কিন্তু আসছে তেরো হাজার, তেরো হাজার ভিউ থেকে আমার আর্নিং হয়েছে তিন ডলার। আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে আমি খুশি, আলহামদুলিল্লাহ। এতটুকু কয়জনের হয়, ঠিক আছে না? তো এখানে আমার দেখতে পাচ্ছেন এক হাজার ভিউতে কত করে পেয়েছি আমি সেটা দেখাই দিতেছি। এক হাজার ভিউতে পাইছি সাতাশ সেন্ট করে, সাতাশ সেন্ট করে পার কে ভিউতে আসছে।
মানে তিরিশ সেন্ট এরকম হইতে পারে, সাতাশ সেন্ট করে পার কে ভিউতে পাইছি আমি, ঠিক আছে। তো এই যে ভিডিওগুলো আমি আপনাদেরকে এখন বুঝাইতেছি যে কোন ভিডিওতে এত বেশি আর্নিং হলো কেন। সো আমার যে সব থেকে বেশি ভিউজ আসছে এবং এই ভিডিওতে যে সবচেয়ে বেশি আর্নিং হওয়ার কারণটা হইতেছে এই ভিডিওর যে টাইমটা দেখতে পাচ্ছেন নয় মিনিট কিন্তু প্লাস টাইম, এই ভিডিওতে কিন্তু নয় মিনিট টাইম দিয়েছি, যার কারণে আমি এই ভিডিওর অ্যাডগুলো নিজে সেট করতে পারছি যে এতগুলো অ্যাডস এই ভিডিও থেকে মানুষ দেখবে, তার কারণে ইনকামটা বেশি হয়েছে। দ্বিতীয়ত কারণ, এই ভিডিওটা সার্চ লিস্টে উপরে ছিল, মানে মানুষ সার্চ করলে এই ভিডিওটা সবার আগে চলে যেত, যার কারণে এই ভিডিওগুলোতে বেশি আর্নিং হয়েছে। আর তৃতীয় যে কারণটা, টেকনিক্যাল চ্যানেলগুলোতে আর্নিং একটু বেশি হয়, because এই চ্যানেলগুলোতে যেসব অ্যাডসগুলো শো করে এগুলো সব দামি দামি অ্যাডস, যার কারণে আমাদের চ্যানেলগুলোতে টেক টেক চ্যানেলগুলোতে এবং আর্নিং চ্যানেলগুলোতে ইনকাম একটু বেশি হয়। আমারটা যেহেতু আর্নিং চ্যানেল না, বাট রিয়েল আর্নিং সাইট, ওগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। যে কোনো ধরনের সাইট যদি রিয়েল হয়, আমি নিজে যদি টাকা উইথড্র করতে পারি এবং আমি যদি বুঝতে পারি যে এইখান থেকে আপনারাও ইনকাম করতে পারবেন, উপকৃত হবেন, সেই সমস্ত সাইটগুলাই কিন্তু আপনাদের কাছে শেয়ার করি। তো ওইরকমই ভিডিওগুলাই কিন্তু এখানে একটা আলহামদুলিল্লাহ ভাইরাল হয়েছিল এবং ওই ভিডিওটা থেকে কিন্তু আমি এত টাকা আর্নিং করছি। এই ভিডিওগুলো থেকেও আর্নিং হয়েছে, বাট খুব বেশি একটা হয় নাই, because এই ভিডিওগুলো সার্চ লিস্টে একটু কম আসছে। কিন্তু তারপরেও কিন্তু এই ভিডিওর একটা কিন্তু আমি নিজে সেট করছিলাম, যেহেতু ভিডিওটা আট মিনিটের উপরে ছিল, ঠিক আছে। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন ইউটিউবের আর্নিং কীরকম হয়ে থাকে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে ইউটিউবের আর্নিংটা কীভাবে হয়, এটা অনেকের মাথায় কোশ্চেন আছে। ইউটিউবের আর্নিংটা কোনো ভিউজের উপর হয় না, এটা সবারই ভুল ধারণা। আমাদের আমার নিজেরও ধারণা ছিল যে ইউটিউবে পার ওয়ান ভিউতে মনে হয় মেবি এক ডলার বা একশো টাকা করে বা দশ টাকা করে দেয় পার ওয়ান ভিউতে, বাট এখন কিন্তু ওই ধারণাটা টোটালি মুছে গেছে, because আমি নিজেও যেহেতু আর্নিং করতে পারছি, আমি নিজে বুঝতে পারছি অ্যানালাইটিক্সটা কীভাবে কী হচ্ছে। ইউটিউবের আর্নিংটা টোটালি হয় হইতেছে অ্যাডসের উপরে। যত বেশি অ্যাডস আসবে, যত বেশি সার্চে যাবে ভিডিও, তত বেশি আর্নিং হবে। আমার আমি তো আপনাদেরকে একদম প্রুফ সহ দেখাইলাম যে আমার এমনও ভিডিও আছে যে ভিউতে পার ওয়ান কে ভিউতে পঁচানব্বই সেন্ট করে পাইছি, আবার এমনও ভিডিও আছে যে ভিডিওতে আমি পার ওয়ান ভিউতে মাত্র সাতাইশ সেন্ট করে পাইছি, মানে পার ওয়ান কে ভিউতে, ঠিক আছে। সো ইউটিউবের আর্নিংটা কোনো ভিউজের উপরে কাউন্ট করা যাবে না, এটা হচ্ছে অ্যাডসের উপর এবং ভিডিও র্যাঙ্কিংয়ের উপরে। আপনার ভিডিও যত বেশি র্যাঙ্ক করবে তত বেশি আর্নিং করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন ইউটিউবের আর্নিংটা কীভাবে হয় এবং কীভাবে এখান থেকে অ্যানালাইটিক্সটা কাউন্ট করে। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।